দেখো, আজকের এই ভিডিওতে আলোচনা করবো সিসিএসও অর্থাৎ তোমাদের সোশিওলজি পেপার এইটের কিছু টেন এবং সিক্স মার্কসের প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। দেখো, তোমার প্রথমে বলি, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আপকামিং সাজেশন এবং NSOU রিলেটেড নোটিশ এবং নিউজ পেতে। দেখো, প্রথম কোশ্চেন, নতুন অর্থনৈতিক সমাজ বিজ্ঞান বা নব অর্থনৈতিক সমাজতত্ত্ব বলতে কী বোঝো? সেকেন্ড কোশ্চেন দেখো, অর্থনৈতিক সমাজ বিজ্ঞানে নারীবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, তিনজন সমাজবিদগণের নাম বলুন এবং তারা কীভাবে আমাদের অর্থনৈতিক সমাজ ব্যবস্থাকে তুলে ধরেছেন সে বিষয়ে আলোকপাত করুন। নেক্সট কোশ্চেন, ভারতের ভূমি সংস্কারের উদ্দেশ্য, বৈশিষ্ট্য, গুরুত্ব এবং আইনি সম্পর্কে যা জানো লিখো। নেক্সট কোশ্চেন, মানুষের বিনিময় তত্ত্ব বলতে কী বোঝো? নেক্সট কোশ্চেন দেখো, মিশেলের অর্থনৈতিক তত্ত্ব বলতে কী বোঝো, এর মূল বিষয়গুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শিকারী সমাজের প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী? তারপর নেক্সট কোশ্চেন দেখো, ইমানুয়েল ওয়ালস্টেইনের বিশ্ব ব্যবস্থা তত্ত্ব। নেক্সট কোশ্চেন দেখো, মধ্যযুগীয় ইউরোপে সামন্ততন্ত্রের কাঠামো এবং তার রাজনৈতিক প্রেক্ষাপট এবং পতনের কারণ। ফ্র্যাঙ্কের নির্ভরশীল তত্ত্ব, সামন্ততন্ত্র কীভাবে পুঁজিবাদের থেকে ভিন্ন তা আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, ফর্মালিজম এবং সাবস্টান্টিভিজমের মধ্যে তুলনামূলক আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, পারস্পরিকতা বলতে কী বোঝো, উদাহরণসহ এই নীতিবিজ্ঞান উপহার তত্ত্ব বলেছিল তার সম্বন্ধে আলোচনা করো। অ্যান্ড লাস্ট কোশ্চেন হচ্ছে বিনিময় ব্যবস্থা সম্বন্ধে যা জানো লিখো। দেখো, এই ছিল তোমাদের সোশিওলজি জিরো এইটের কিছু কোশ্চেন। তো আশা করি তোমরা এই কোশ্চেনগুলো করে যাও, তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার এই সম্বন্ধে কোনো কোয়ারি বা কোশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারো, তারা আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট অন্য এক ভিডিওতে।